Hello viewers, good morning from Kuakata. আজকে সতেরোই এপ্রিল দুই হাজার চব্বিশ আর আমরা আছি কুয়াকাটা হোটেল সৈকতে। আমরা এই মুহূর্তে বের হয়ে যাব এই হোটেল থেকে এবং আমরা বরিশালের উদ্দেশ্যে রওনা দেব। দুপুরে একটা আমাদের বাস। আর কুয়াকাটায় আমরা গত কালকে ঘুরে এসেছিলাম, সারাদিন ছিলাম কুয়াকাটায়। খুব ভালো একটি সময় কেটেছে, ভালোই উপভোগ করেছি কুয়াকাটা সমুদ্র সৈকত। এখন আমরা বের হয়ে যাব বরিশালের উদ্দেশ্যে। তো আমরা বরিশালে গিয়ে আপনাদেরকে বরিশালের অনেক কিছু দেখাবো, আশা করি সাথে থাকবেন। আর আপাতত আমরা হোটেল থেকে চেক আউট হয়ে যাচ্ছি। এবার দেখতে পাচ্ছেন আমরা আছি হোটেল সৈকতে, হোটেল সৈকতের ম্যানেজার।
জি।
তো ওনার কাছ থেকে আমরা জানতে চাইবো যে এই হোটেলে কতগুলো রুম আছে এবং রুমের রেন্ট গুলো কিরকম। আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ রাজীব।
জি
হ্যাঁ, আমাদের এখানে পঞ্চাশটার মতো রুম আছে। হ্যাঁ, আমাদের বিভিন্ন ক্যাটাগরির রুম, A C, non A C, double, couple, normal, V I P.
হ্যাঁ হ্যাঁ
আমাদের তিন হাজার থেকে শুরু করে আমাদের এক হাজার পর্যন্ত এরকম, তিন হাজার, পঁচিশশো, পনেরোশো, এক হাজার পর্যন্ত এরকম।
বিভিন্ন ক্যাটাগরির রুম আছে, এসি, non AC.
জি জি, A C, non A C, normal, V I P.
হ্যাঁ, তো সর্বোচ্চ মানে একটা রুমে সর্বোচ্চ চারজন পর্যন্ত থাকা যাবে এরকম?
হ্যাঁ, ইজি ডাবল বেডে ইজি ভাবে চারজন থাকা যায়, আর যদি একটু কনজাস্ট করে ছজন থাকতে পারে, এক রুমে ছজন থাকতে পারে।
হ্যাঁ, ছয়জন থাকা যাবে। আর সিঙ্গেল রুম গুলোর ভাড়া কিরকম আছে?
সিঙ্গেল রুম, সিঙ্গেল তো না, মানে কাপল ওয়ান বেড, ওগুলা নন এসি নর্মাল এক হাজার করে, আর এসি আছে এর ভিতরে একটা পনেরোশো, আর একটা যদি কাপল বেড ওটা পঁচিশশো টাকা ভিআইপিটা।
হ্যাঁ, কাপল। জি, তো হ্যাঁ, তো ভিউয়ার শুনতে পেলেন, আমরা এই হোটেলেই ছিলাম, হোটেল সৈকতে। আমরা চারজন একটা রুমেই ছিলাম, এসি রুম, এবং আমরা সেটার ভাড়া দিয়েছিলাম পঁচিশশো টাকা। তো আপনারাও আসলে এই হোটেলে আসতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে ওনাদের নাম্বার সহ সমস্ত ডিটেলস দিয়ে দেবো। হোটেলের সার্ভিস খুব ভালো ছিল এবং একদম সি বিচের কাছে হোটেলটা। তো আশা করি এখানে এলে আপনাদেরও ভালো লাগবে। তো ঠিক আছে ভিউয়ার্স, এখন আমরা এখান থেকে বের হয়ে যাব। আর ধন্যবাদ ভাই আপনাকে, ভালো লাগলো। Okay okay, thank you.
সো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এটা হলো হোটেলের বাইরের দৃশ্য। আমরা যে হোটেলে ছিলাম, হোটেল সৈকত, এই হলো হোটেলের বাইরের দৃশ্য। একদম সি বিচের পাশেই হোটেলটা। চমৎকার একটি হোটেল ছিল এবং এখান থেকে আপনারা বসে, এই যে এখানে বসার জায়গা আছে, এখান থেকে আপনারা বসে খাওয়া খেতে পারবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে আমাদের ভ্যান, আমরা এখন এই ভ্যানে করে চলে যাব বাস টার্মিনাল, কুয়াকাটা বাস টার্মিনালে। তো বাস টার্মিনালে গিয়ে ওখানে আমাদের বাস আছে, বিআরটিসি এসি বাস, সেই বাসে করে আমরা চলে যাব বরিশাল। সো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমরা ভ্যানে করে চলে যাচ্ছি কুয়াকাটা বাস টার্মিনালের দিকে। তো বাস টার্মিনালে গিয়ে ওখান থেকে আমরা বাসে উঠবো, বরিশালের বাস। তো আজকে আমরা চলে যাব বরিশাল। কুয়াকাটা সমুদ্র সৈকতকে পেছনে ফেলে আমরা এখন চলে যাচ্ছি বরিশালের দিকে। তো ভিউয়ার্স, এ হলো বিআরটিসি বাস কাউন্টার। আমরা এই বিআরটিসি বাসেই চলে যাব। এই যে কুয়াকাটা টু বরিশাল এসি দুপুর একটায়। তো এসির ভাড়া হলো সাড়ে তিনশো করে। তো আমরা গাড়ির নাম্বারটা জেনে নিলাম। এখন আমরা সোজা চলে যাব বাস টার্মিনালে, গিয়ে ওখানে বাসে উঠে যাব। খুবই খারাপ লাগছে, দুই দিন এখানে ছিলাম এবং খুবই চমৎকার একটি সময় কেটেছে। তো good bye Kuakata, welcome to Barishal. আমরা এখন বরিশালের দিকে এগিয়ে যাচ্ছি। এই যে এখানে গ্রিন লাইনের কাউন্টার আছে, আপনারা চাইলে গ্রিন লাইনে দেশের বিভিন্ন প্রান্তে যেতে পারবেন কুয়াকাটা থেকে। দেখতে পাচ্ছেন আমরা আছি এখন কুয়াকাটা কেন্দ্রীয় বাস টার্মিনালে। এই যে আমাদের পিছনে এই যে বিআরটিসির বাসগুলো আছে, এসি বাস, তো সেই বাসগুলোতে করে আমরা চলে যাব বরিশাল। তো আজকে আমরা বরিশালে থাকবো এবং বরিশালকে এক্সপ্লোর করব। আগামীকাল সারাদিন আমরা বরিশালে ঘুরবো। আশা করি বরিশালে কি আছে না আছে সবকিছু আপনাদেরকে দেখাতে পারবো। আর আপনাদের কাছে শুধু অনুরোধ, আপনারা আমাকে সাপোর্ট করুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পেজটি ফলো করবেন। তো চলেন আমরা বাসে উঠি।
এই হলো আমাদের বাস। তো এখানে বিভিন্ন ধরনের বাস আছে। এই যে অনেক বড় একটি টার্মিনাল, এখানে কাজ চলছে, টার্মিনালটি নির্মাণাধীন। আপনারা দেখতে পাচ্ছেন এই টার্মিনালটা যখন কমপ্লিট হয়ে যাবে অনেক চমৎকার সুযোগ সুবিধা থাকবে এবং প্রচুর বাস এখানে। ভিউয়ার্স, এখন আমরা আছি বাসে। তো বিআরটিসির এসি বাসে করে আমরা যাচ্ছি কুয়াকাটা থেকে বরিশাল। কিছুক্ষণের মধ্যেই বাস ছেড়ে দেবে। তো দেখতে দেখুন অলরেডি ঘেমে গেছি, কিন্তু এসি আছে বাসে। আশা করি জার্নিটা একটু স্মুথ হবে এবং ভালো হবে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন বরিশাল কুয়াকাটা রুটে চমৎকার একটি সূর্যমুখী ফুলের বাগান। আমি আপনাদেরকে ভিউটা দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর, অনেক বড় একটা বাগান। এই যে এখন দেশে অনেকেই সূর্যমুখী ফুলের চাষ করছে, কারণ সূর্যমুখী ফুল থেকে যে তেলটা তৈরি হয় সানফ্লাওয়ার অয়েল, এটা অনেক উপকারী এবং তেলে কোনো ফ্যাট থাকে না, এজন্য অনেকেই পছন্দ করেন। অনেকেই এই তেল দিয়ে রান্না করেন, স্বাস্থ্যসম্মত যেহেতু। তো ভিউয়ার্স, এখন আমরা যে সেতুটিতে উঠছি সেটি হলো শেখ জামাল সেতু। আপনাদেরকে দেখাচ্ছি আমি। আর যেহেতু এসি বাস এটা, এজন্য সামনের ভিউটা আপনাদেরকে দেখাতে পারছি না, সামনে যাওয়ার সুযোগ নেই, আর সামনে প্রচন্ড গরমও। হ্যাঁ, এটা হলো আরেকটি নদী। আর বরিশাল আসলে নদীর জন্য বিখ্যাত, প্রচুর নদী আছে এই বরিশালে। যদিও আমরা এখনো সম্ভবত পটুয়াখালীতেই আছি। সো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখন আমরা চলে এসেছি বরগুনা, বরিশাল বিভাগের একটি জেলা বরগুনা জেলা, উপকূলীয় একটি জেলা। পটুয়াখালী জেলা পেরিয়ে আমরা এখন বরগুনায় চলে এসেছি।
ישמח חתני בקהל אמוני, יישא ברכה מאת אמוני. ישמח חתני בקהל אמוני, יישא ברכה מאת אמוני. ישמח חתני בקהל אמוני, יישא ברכה מאת אמוני. ישמח חתני בקהל אמוני, יישא ברכה מאת
সো ভিউয়ার্স, এখন আমরা নেমে গেলাম বাস থেকে বরিশালে। তো প্রথমবারের মতো বরিশাল শহরে পা রাখলাম।
বরিশাল শহরের নান্দনিক সৌন্দর্য এবং দৃশ্যগুলো দেখতে দেখতে চলে গেলাম আমাদের হোটেলের কাছে। তো আমরা হোটেলে গিয়ে প্রথমে চেক ইন করে নিলাম, তারপরে বের হলাম আমরা দুপুরের খাবার খাওয়ার জন্য। তো বরিশালের একটি রেস্টুরেন্ট যেটি লোকাল খাবারের জন্য অনেক বিখ্যাত, এটির নাম হলো গরুয়া রেস্টুরেন্ট। তো এখানে আমরা দুপুরের খাবার খেয়ে নিলাম, যদিও এখন বিকাল হয়ে গেছে। তো দুপুরের খাবার খাওয়ার পরে আমরা রুমে চলে যাব। রুমে গিয়ে কিছুক্ষণ রেস্ট করে আমরা বের হব সন্ধ্যার বরিশাল এক্সপ্লোর করার জন্য। তো সেটি অন্য কোনো ভিডিওতে আসবে। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।